সজনে পোস্তটা সেই টেস্টি হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। শুভ নববর্ষ। আজকে আমি সজনে ডাঁটার পোস্ত করব। দেখুন সজনে ডাঁটাগুলো ভালো করে পরিষ্কার করে ছুলে নিচ্ছি, ছুলে ছোট ছোট করে কেটে নেব। ঠিক এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। মশলা দেব দেখুন পোস্তর সঙ্গে। তো পোস্তর সঙ্গে আমার মশলা যাবে কাঁচা লঙ্কা, এই হচ্ছে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে পোস্ত আছে, আর জিরে যাবে, পরিমাণ মতন জিরে দেব, আর কিছু দেব না। তো এটা মিক্সারের মশলাটা বেটে নেব। টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটা কুচি কুচি করে কেটে নেব। কেটে নিয়ে মিক্সারের বাটির মধ্যে মশলার সঙ্গেই পেস্ট করে নেব। কড়াইতে সরষের তেল দিয়ে নেব। মার রান্নাঘর। আজকে আমি সজনের ডাঁটার পোস্ত করব। এবং কড়াইতে তেল দিয়ে দিয়েছি, যতটা প্রয়োজন ততটা তেল দিয়ে নিয়েছি। তেলের উপরে মশলাটা দিয়ে দেবো। মশলাটা আপনাদেরকে দেখিয়েছি, পোস্ত, কাঁচা লঙ্কা, জিরে আর টমেটো পেস্ট করে নিয়েছি। তেলের উপরে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতন লবণ দিয়ে দেব, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে নেব। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখন ডাঁটাগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দেব। ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া দেবো। ডাঁটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেব। সজনের ডাঁটার সাথে মশলাটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। 5 মিনিট হতে দেবো। 5 মিনিট হয়ে গেলে নামিয়ে দেব। আপনারা এইভাবে সজনে পোস্তটা করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। 5 মিনিট পরে সজনে পোস্তটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সজনে ডাঁটার পোস্ত হয়ে গেছে। নামানোর আগে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে নেব, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব।
কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে সজনে পোস্তটা একটু নাড়াচাড়া দিয়ে নেব। সজনে পোস্তটা হয়ে গেছে, সজনে পোস্তটা আমি নামিয়ে নেব। সজনে পোস্তটা নামিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে সজনে পোস্ত করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। শুধু সজনে পোস্ত দিয়ে এক থালা ভাত খেয়ে নেবেন, আর অন্য কিছু লাগবে না। ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।